হ্যালো সবাইকে স্বাগতম Arshaan's Mom চ্যানেলে। নবজাতকের দাঁত ওঠা একটি গুরুত্বপূর্ণ মাইলফলক, কিন্তু অনেক মা বাবা এই সময়ের সমস্যাগুলো নিয়ে উদ্বিগ্ন থাকেন। এই সময় শিশুর জন্য কোন লক্ষণগুলো স্বাভাবিক এবং কোনগুলো উদ্বেগজনক, দাঁত ওঠার ব্যথা বা অস্বস্তি দূর করার কিছু সহজ উপায় কি, আজকের ভিডিওতে এসব বিষয়ে আলোচনা করব। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী আরও ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার 1, নবজাতকের দাঁত ওঠা কখন শুরু হয়? প্রথম দাঁত ওঠার সময় সাধারণত 6 মাস বয়সে প্রথম দাঁত উঠতে শুরু করে, তবে কিছু শিশুর 4 মাসে অথবা 8 থেকে 9 মাসেও প্রথম দাঁত উঠতে পারে। দাঁত ওঠার প্রথম লক্ষণ সাধারণত মুখে অতিরিক্ত লালা এবং গামসে ফোলাভাব দেখা দেয়। নাম্বার 2, দাঁত ওঠার সময় শিশুর আচরণে যে পরিবর্তন আসে। শিশু কেন বেশি কান্না করতে পারে? দাঁত ওঠার সময় গামস ব্যথা হতে পারে, যা শিশুকে বিরক্ত করে। শিশুর অস্বস্তি বা অস্থিরতা বৃদ্ধি পায়, বিশেষ করে রাতে। কিছু শিশু খাওয়ার সময় অতিরিক্ত কষ্ট অনুভব করে, কারণ দাঁতের জন্য মাড়ি চাপাচাপি বা সেটে থাকতে পারে। নাম্বার 3, দাঁত ওঠার সময় সাধারণত সমস্যা ও তাদের সমাধান। প্রশ্ন 1, শিশুর কান্না থামানো যাচ্ছে না, কি করব? তাদের ক্ষেত্রে বলবো হালকা চাপ প্রয়োগ করে গামসে মাসাজ করুন। ঠান্ডা রিং বা বেবি টিথিংগার ব্যবহার করুন, যা শিশুকে শান্তি দিতে পারে। কিছু সময় শিশুকে ঠান্ডা পানীয় বা চুলায় ঠান্ডা করা কিছু খাবার খাওয়ানো যেতে পারে। প্রশ্ন নম্বর 2, শিশুর অস্বস্তি বাড়ছে, কিভাবে স্বস্তি দেব? উত্তর হলো ঠান্ডা কাপড় বা জেল ব্যবহার করুন। এটি মাড়ির উপর আরামদায়ক অনুভূতি দিতে পারে। বেবি টিরহিউস বা বেবি তেল দিয়ে গামস মাসাজ করুন। নাম্বার 4, দাঁত ওঠানোর সময় শিশুর জন্য ভালো যত্ন। রেগুলার দাঁতের পরিষ্কার করা। শিশুর প্রথম দাঁত উঠলে নরম ব্রাশ বা মুঠো দিয়ে মাড়ি পরিষ্কার করুন। দাঁত ওঠানোর পর থেকেই দাঁতের যত্ন শুরু করুন। শিশুর খাদ্যাভ্যাসের দিকে খেয়াল রাখুন। অতিরিক্ত চিনি বা মিষ্টি খাবার দেবেন না। যদি শিশুর দাঁত ওঠা শুরু হয় তবে দুধ বা ফর্মুলার পরে পানি খাওয়ানোর অভ্যাস তৈরি করুন। শিশুর হাতে ঠান্ডা রিং বা খেলনা দিন। ঠান্ডা রিং বা খেলনা শিশুর গামসের জন্য আরামদায়ক হতে পারে এবং এটি দাঁত ওঠার কষ্ট কমাতে সাহায্য করে। নাম্বার 5, দাঁত ওঠার সময় মা বাবার জন্য কিছু টিপস। সঙ্গে থাকুন। দাঁত ওঠার সময় শিশুর উপর ভালো মনোযোগ দিন, বিশেষ করে রাতে। মা বাবার উপস্থিতি শিশুকে শান্তি দেয়। চিকিৎসকের পরামর্শ নিন। যদি দাঁত ওঠার সময় অতিরিক্ত ফোলাভাব বা ইনফেকশন দেখা দেয় তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আজকের ভিডিওতে আমরা জানলাম নবজাতকের দাঁত ওঠার লক্ষণ, সাধারণ সমস্যা এবং এই সময় শিশুকে কিভাবে স্বস্তি দেবেন। আশা করি তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। আপনি কি আগে কখনো এমন সমস্যা অভিজ্ঞতা করেছেন? কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।